সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশ্বজিৎ, আর এই মুহূর্তে রয়েছি পুরুলিয়ার বলরামপুরে। আর আপনারা লক্ষ্য করতে পারছেন এখানে একাধিক আদিবাসী সংগঠনের যে সম্মিলিত প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল, সেই প্রতিবাদ মিছিল এখানে লক্ষ্য করা যাচ্ছে এখানে শহর জুড়ে। আর এখানে হাজারে হাজার মানুষ এখানে আজ বলরামপুরে জমায়েত হয়েছেন এখানে তাদের একাধিক দাবি দাওয়া নিয়ে। এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে বিশিষ্ট শিক্ষক এবং আদিবাসী সমাজসেবী লক্ষ্মীনারায়ন সিং সর্দ্দারকে সমাজ বিরোধী দ্বারা হেনস্থা করার যে প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ বা এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আদিবাসী সংগঠনের লোকজনেরা এখানে জমায়েত হয়েছেন। আট থেকে আশি সকলেই এখানে আদিবাসী সমাজের মানুষেরা এখানে জমায়েত হয়েছেন পুরুলিয়ার বলরামপুরে। আপনারা আবারও জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়ার বলরামপুরে। আর এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে ব্যানারে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ আজ এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে লেখা রয়েছে, বিশিষ্ট শিক্ষক ও আদিবাসী সমাজসেবী লক্ষ্মীনারায়ন সিং সর্দ্দারকে সমাজ বিরোধী দ্বারা হেনস্থা এবং জাতি তুলে গালাগালি করার জন্য যে প্রতিবাদ মিছিল, ওই তিন সমাজ বিরোধী যে তিন মূল অভিযুক্ত, সেই তিন মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে আজকে এখানে একাধিক আদিবাসী সংগঠনের মানুষেরা এখানে জমায়েত হয়েছেন। এখানে সরাসরি দেখানোর চেষ্টা করবো, এখানে তারা এখানে জমায়েত হয়েছেন। এখানে একাধিক এখানে ব্যানার, ব্যানারের সাথে প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা এখানে জমায়েত হয়েছেন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন সেই পিছনে ভিড়, রাসে রাসে এখানে আদিবাসী সংগঠনের মানুষেরা এখানে জমায়েত হয়েছেন। সরাসরি জানার চেষ্টা করবো এখানে যারা সংগঠনের প্রতিনিধিরা রয়েছেন, সরাসরি তাদের কাছে চলে যাব, কি বলছেন তারা।
জোহার আপনাদের দর্শকদের প্রত্যেকেই আদিবাসী সমাজের আজ জনবিক্ষোভের থেকে আপনাদের জোহার জানাচ্ছি। আজ এই বলরামপুরে এই যে জনবিক্ষোভ, জনসেলাভ, ধিক্কার মিছিল, এটা কেন? এটা আপনাদের কাছেও আজ প্রশ্ন জানা উঠ জানা হবে বা আপনারা জানতে চাইবেন যে এই জনসভা কেন হচ্ছে। কারণ আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন যে আদিবাসীদের একজন সমাজকর্মী এবং পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক মাননীয় মাস্টার মশাই লক্ষ্মীনারায়ণ সিং সর্দারকে রাজসড়কের মধ্যে যে মাঝ রাস্তায় দাঁড়িয়ে তাকে নিয়ে যে জাতি তুলে গালাগাজ, তাকে প্রাণে মারার যে হুমকি, এই ঘটনাটা আপনারা সোশ্যাল মিডিয়ায় বারবার দেখেছেন। এবং সেই তারপরে আমরা থানাতে যাই, উনি থানাতে গিয়ে ডায়েরি করেন। ডায়েরির বিশেষে আপনারা লক্ষ্য করে দেখবেন ডায়েরি হয়েছে অ্যাট্রোসিটি অ্যাক্ট অনুযায়ী, কিন্তু দুর্ভাগ্য আজকে সেই আইনের কার্যকারিতা এখনো হয়নি। যারা দোষী তারা এখনো বহুত বহাল তবিয়তে তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, বুক মাথা উঁচু করে বুক ফুলিয়ে। আজকে আমাদের তাই এটা প্রতিবাদ যে সংবিধানের যে অধিকার, সেই সংবিধানের সংবিধানের যে অধিকার, সেই অধিকারকে সঠিকভাবে প্রশাসন এবং বলরামপুর আইসি এইটাকে কেন অ্যাভয়েড করে যাচ্ছেন এখনো পর্যন্ত? কেন উনি যারা দোষী তারাকে এখনো কেন তো তারা কেন এখনো অ্যারেস্ট করেনি? এটা আদিবাসী সমাজের মানুষের কাছে আজকে চিন্তার বিষয়। কারণ অ্যাট্রোসিটি এক এমন একটা ধারা যেখানে কোনো কিছু না বলেও যে ব্যক্তির বিরুদ্ধে লাগে আরোপ হয় তাকে কিন্তু সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট হয়। এটাই হয় উচিত, এটাই হয় স্বাভাবিক ছিল। কিন্তু আজকে এই যে আইনের আইনটাকে অবহেলা করা হচ্ছে, আইনটাকে বুড়ো আঙুল দেখিয়ে তারা অপরাধীরা তারা কিন্তু আজকে বহাল তবিয়তে ঘুরে বলছে। আমরা তার বিরুদ্ধে আজকে বলরামপুর শহরে বিশাল মিছিল নিয়ে এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা এরপরে বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছি, আমরা সেখানে গিয়ে প্রতিবাদ জানাবো। এবং আজের এইখান থেকে আমরা দাবি জানাচ্ছি, যদি প্রশাসন বলরামপুর আইসি ঊর্ধ্বতন সবাইকে আমরা এই জনসমাবেশ থেকে আমরা জানাচ্ছি, যদি তা খুব খুব তাড়াতাড়ি যদি অ্যারেস্ট না হয় তাহলে আগামী দিনে বলরামপুরে আমরা অনেক বড় জনসভা এবং পথ অবরোধ করতে বাধ্য হব। আজকে আদিবাসী মানুষরা কিছু চাইছে না, আদিবাসী মানুষরাকে প্রশাসনের উপর বিশ্বাস ভরসা আছে, কিন্তু প্রশাসন যদি আদিবাসী মানুষদেরকে ধোঁকা দেয় এইটাই ভাবাচ্ছে। তাই এই প্রতিবাদের মধ্য দিয়ে বলতে চাই, খুব তাড়াতাড়ি যদি দোষীদের অ্যারেস্ট না করে, গ্রেপ্তার না করে, তাহলে আগামী দিনে আমরা বলরামপুর বন্ধ করার কথা ভাববো।
সংগঠন রয়েছেন আজকে এখানে?
আজকে মোটামুটি সাত আটটা সংগঠন রয়েছে, তার মধ্যে আছে পশ্চিমবঙ্গ ভূমি মুন্ডা কল্যাণ সমিতি পরিচালনায় সেঙ্গেল অভিযান, বেদিয়া সমাজ, কারমালি সমাজ, আমাদের লোহরা সমাজ, আমাদের এবং সাঁওতাল সমাজের মধ্যে সাঁওতাল সমাজের মধ্যে সাত আটটা সংগঠন আজকে তাদের নেতৃত্বরা এসেছেন, তাদের সমর্থকরা এসেছেন। মানে আজকে আমরা বহরমপুরের কাছাকাছি যত সংগঠন আছে প্রত্যেক নেতৃবৃন্দ আজকে কিন্তু উপস্থিত আছি। আমাদের আসার একটাই কারণ যে এই যে অন্যায় হচ্ছে এর প্রতিবাদ জানা। আজকে আদিবাসীদের মধ্যে দিন দিন যে আঘাত, অত্যাচার, প্রতিঘাত নেমে আসছে, এটার প্রতিবাদ করা। আমার নাম রামপদ সিং সর্দার, আমি পশ্চিমবঙ্গ ভূমি মুন্ডা কল্যাণ সমিতির একজন সদস্য। এবং
আমরা সংক্ষিপ্ত বক্তব্য শুনে নিলাম। এখানে যিনি প্রতিনিধি ছিলেন, এখানে যারা প্রতিনিধিত্ব করছেন, এখানে একাধিক প্রতিনিধিরা এখানে রয়েছেন। তার পিছনে আপনাদের দেখানোর চেষ্টা করব যে হাজারে হাজারে মানুষ আজকে এখানে বিভিন্ন, শুধু পুরুলিয়া জেলা বললে হয়তো ভুল হবে, পুরুলিয়া রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এখানে আজকে আদিবাসী সংগঠনের মানুষেরা এখানে সমবেতভাবে এখানে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল জমায়েত হয়েছেন এবং এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা লক্ষ্য করতে পারছেন যে এখানে একের পর এক ঝান্ডা, অর্থাৎ বিভিন্ন সংগঠনের এখানে যিনি এখানে ছিলেন, এখানে প্রতিনিধি একজন বললেন যে এখানে শুধু একটা মাত্র সংগঠন নয়, এই প্রতিনিধি এই প্রতিবাদ মিছিলে যোগদান করেছেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে একাধিক প্রায় সাত থেকে আট সাত থেকে আটটি আদিবাসী সংগঠনের লোকজনেরা, এমনকি সাঁওতাল সমাজেরও কিন্তু এখানে প্রতিনিধিরা রয়েছেন। সাঁওতাল সমাজের একাধিক সংগঠন কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন এই প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে। আপনার দেখানোর চেষ্টা করবো এখানে আজ কিরকম ভিড় রয়েছে, আপনারা লক্ষ্য করতে পারছেন।
ইলিগাল ভাবে পাথর খাদান চলছে কেন? আইসি সাহেব জবাব দাও। ইলিগাল ভাবে পাথর খাদান চলছে কেন? আইসি সাহেব জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। মা বোনেদের ইজ্জত বাঁচানোর তাকিয়ে আজকের গণ গণ ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। রাজ্য সম্পাদককে হেনস্থাকারীরা হুঁশিয়ার। বিধানসভা কেন আইসি সাহেব জবাব দাও। আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।
আপনারা লক্ষ্য করতে পারছেন এখনো কিন্তু লাইন কিন্তু শেষ হয়নি। এখানে হাজারে হাজারে নারী পুরুষ আট থেকে আশি সকলেই কিন্তু এখানে আজকে জমায়েত হয়েছে। শুধু পুরুলিয়া নয়, শুধু বলরামপুর নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন সংগঠনের, আদিবাসী সংগঠনের মানুষেরা কিন্তু কাতারে কাতারে আজকে জমায়েত হয়েছেন। শুধু তাদের একটাই দাবি, দোষীদের শাস্তি চাই, সেই তিনজন অপরাধীর শাস্তি চাই।
আদিবাসী নেতাকে হেনস্থা করার যে তিনজন মূল অভিযুক্ত, সেই তিনজন অভিযুক্তের শাস্তির দাবিতেই কিন্তু আজকে আদি একাধিক প্রায় আট সাত থেকে আটটি জানা যাচ্ছে যে সাত থেকে আটটি আদিবাসী সংগঠনের লোকজনেরা এখানে জমায়েত হয়েছেন। পাশাপাশি সাঁওতাল সমাজ থেকে কিন্তু একাধিক লোকজনেরা কিন্তু এখানে জমায়েত হয়েছেন এখানে আজ বলরামপুর শহরে। আর বলরামপুর শহর জুড়ে লক্ষ্য করতে পারছেন এখানে সেই জমায়েত, সেই হাজারে হাজারে মানুষ, সেই ভিড়, সেই লাইন, দীর্ঘ লাইন এখানে লক্ষ্য করতে পারছেন। ঢোল ধামসাল তালে কিন্তু তারা হেঁটে চলেছে। এখানে বিভিন্ন আদিবাসী সংগঠনের যে ঝান্ডা, সেই ঝান্ডা হাতে নিয়ে তাদের অস্ত্রশস্ত্র, আদিবাসীদের যে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে তারা কিন্তু আজকে বলরামপুরের পথ বেয়ে তারা চলেছেন এই প্রতিবাদ মিছিলে।
করতে হবে, করতে হবে। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে আদিবাসী সমাজ চুপচাপ থাকবে না। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে আদিবাসীরা চুপচাপ থাকবে না। থাকবে না, থাকবে না। হল হল হুল ছয়, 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 হল হল হুল ছয়। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার না করলে
আপনারা দেখতে পাচ্ছেন যে বলরামপুর বড়বাজার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক বেয়েই কিন্তু এই দীর্ঘ লাইন কিন্তু চলেছে বিভিন্ন আদিবাসী সংগঠনের যে বিক্ষোভ সমাবেশ, যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু লক্ষ্য করতে পারছেন। এক পাশে যেমন শুরু যে লাইন শুরু হয়েছে সেই লাইন শুরু কিন্তু দেখা যাচ্ছে না, আর এক পাশে যেমন লাইনের শেষ সেই প্রান্ত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ একেবারে বলা যেতে পারে জনজোয়ার এই বিক্ষোভ মিছিলে। শুধু বলরামপুর নয়, শুধু পুরুলিয়া নয়, রাজ্যের জানা যাচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে আদিবাসী সংগঠনের মানুষেরা কিন্তু জমায়েত করেছেন এই বিক্ষোভ সমাবেশে। তাদের একটাই দাবি যে তিনজন মূল অভিযুক্ত রয়েছে আদিবাসী নেতাকে হেনস্থা করার যে তিন মূল অভিযুক্ত, সেই তিন মূল অভিযুক্তকে গ্রেফতার করার দাবিতেই তারা কিন্তু আজকে সরব হয়েছেন। এখানে হাজারে হাজারে মানুষ কিন্তু আজকে বলরামপুরে জমায়েত হয়েছেন এই বিক্ষোভ সমাবেশে।
আদিবাসীদের নিরাপত্তা পুলিশ প্রশাসন জবাব দাও। কর্মক্ষেত্রে আদিবাসীদের নারী শ্রমিক নির্যাতিত হচ্ছে, প্রশাসন জবাব দাও।